হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও খুব খুব ভালো আছি। আমি আর এদিকে বেটু, আমরা দুজনে আজকে একটা ট্রিক নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে অর্ক বেটু আমার সাথে একটা ট্রিক খেলেছিল, বাট আমি সেটা পারিনি। আজকে বেটুর পালা, আজ দেখি বেটু পারে কি না এই ট্রিকটা। কিরে পারবি তো?
হ্যাঁ, কেন পারবো না?
আচ্ছা, আগে ট্রিকটা বলি, দাঁড়া দাঁড়া, আপনারাও ভালো করে দেখুন। এটা হচ্ছে, এই দেখুন, এখানে এক দুই তিন, এখানে তিন নম্বর বক্স রয়েছে, তিনটে বক্স করা আছে এই কাঠিগুলি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে তিনটি বক্সে রয়েছে তিনটি পটল, আর এইদিকে আমার হাতে আরেকটা পটল আছে। খেলাটা হচ্ছে এই যে, এখান থেকে যে কোনো জায়গা থেকে তিনটি কাঠি সরিয়ে চার নম্বর বক্স করে দেখাতে হবে। তো চার নম্বর বক্স করে দেখাতে হবে, যে কোনো তিনটি কাঠি সরাতে পারবি, পারবি তো?
হ্যাঁ, কেন পারবো না? এটাতে আবার কি আছে? মাত্র তিনটে কাঠি সরিয়েই হয়ে যাবে।
তো যে কোনো তিনটি কাঠি সরিয়ে চার নম্বর বক্স করে দেখাতে হবে। যদি পারিস তাহলে তো গিফট আছেই অবশ্যই।
কি?
আচ্ছা, তাহলে খেলা শুরু হোক, দেখা যাক।
হ্যাঁ,
চল দেখা, সবাই আপনারাও দেখুন এই ট্রিকটা, আর আপনারা যদি জানেন কি করে পারবেন এই ট্রিকটা, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।
দেখি আমি পারি কি না। উম, এইখানে একটা বসালাম। উম, এটা কি করে হচ্ছে? এখানে একটা, এখানে একটা।
তাহলে তো হচ্ছে না, চার নম্বর বক্স করে দেখাতে হবে।
উম, এটা কি করে সম্ভব?
এদিকে তো ফাঁকা রয়ে যাচ্ছে। হ্যাঁ দেখি, সেদিন বুদ্ধির পরীক্ষা নেওয়া হয়েছিল, দেখি বেটুর আজ কত বুদ্ধি। বেটু যদি পারে সত্যি একটা ভালো গিফট ওকে দিতেই হবে।
এটা কি করে সম্ভব?
বেটু যদি আজ পারে তাহলে সত্যি একটা ভালো গিফট দেওয়া হবে।
হচ্ছে না।
ও খুব মনোযোগ দিয়ে করছে, দেখুন সবাই। এটা কি হলো, হচ্ছে না তো, বক্সটা হচ্ছে না তো। চারটে বক্স অবশ্যই হতে হবে, তিনটি কাঠি সরিয়ে, চারটে কাঠি সরানো যাবে না। কিরে বল বল, পারবি?
এই তো হয়ে গেল, এক দুই, হলো না।
হ্যাঁ, এক দুই তিন চার, অবশ্যই পটল চারটে রাখা হলো, কিন্তু বক্স কই? এখানে তো বক্স নেই, বক্স করা হচ্ছে না, তাই না? চারটে বক্স হবে, চারটে বক্স অবশ্যই হতে হবে। তিনটি কাঠি সরিয়ে চারটে বক্স অবশ্যই হতে হবে। দেখুন দেখুন আপনারা, দেখি আজকে বেটু পারে কি না। আপনারা যারা জানেন অবশ্যই কমেন্ট করবেন, আর প্লিজ ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। অবশ্যই আমি ট্রিকটা জানিয়ে দেব।
উম, দুটো কাঠি হলো তো।
বেটু পারলে তো ভালো, না হলে আপনাদের সবাই সামনে বলবোই।
কিরে পারবি? সবাই তো আগ্রহে দাঁড়িয়ে আছে যে তুই পারবি না পারবি না। দেখ দেখ।
দেখি আমি, আমাকে আগে চেষ্টাটা তো করতে দাও, তারপর দেখা যাবে।
হ্যাঁ, চারটে, আর একটা কাঠি নেই তো, এদিকটা ফাঁকা রয়ে গেল, তাহলে একই রয়ে গেল, হচ্ছে কোথায়? এটাও ফাঁকা রয়ে গেল।
কি করে সম্ভব?
তাই তো মায়ের
এই যে এক দুই তিন চার,
তুই
এখানে হলো না একটা কাঠি।
একটু বুদ্ধি দিয়ে খেলতে হবে। দেখা যাক আজ বেটু পারে কিনা। আপনারাও সবাই প্লিজ কমেন্ট করতে থাকবেন, আপনারা কি বলছেন, বেটু পারবে না পারবে না? কি মনে হচ্ছে? একটা কাঠি মিসিং হয়ে যাচ্ছে, মিলছে না কিছুতে, এই ধাঁধার রহস্য মিলছে না। আপনারা পারবেন?
এটা কি করে সম্ভব? আমি পাচ্ছি না কেন?
অনেক চেষ্টা করছে বাট বেটু পারছে না। আমি কি বলে দেব?
দাঁড়াও একটু চেষ্টা করতে দাও আমাকে।
ও চেষ্টা করছে, আর বেশি টাইম নেই কিন্তু, থার্টি সেকেন্ড দেবো, ঠিক আছে? থার্টি সেকেন্ড দেবো। এই থার্টি সেকেন্ডের মধ্যে বেটু পারে কিনা দেখা যাক, বেশি সময় দেওয়া যাবে না।
হচ্ছে না, জলদি জলদি জলদি। এই যে দুটো, একটা না, এখানে একটা।
আচ্ছা, তাহলে এখানটা মিসিং হয়ে যাচ্ছে বারবার। এ তো
এটা সম্ভবই না, এটা অসম্ভব,
এটা সম্ভব না। আপনারা কমেন্টে জানান সম্ভব কি না সম্ভব নয়।
এটা অসম্ভব।
অবশ্যই সম্ভব, তাই না? সেজন্যই তো আমি বলেছি।
ইস, বুঝতে পারছি না,
ও বুঝতে পারছে না, ও মনে এটা সম্ভব সম্ভব।
এটা তো অসম্ভব, এটা কি করে সম্ভব?
তাহলে আমি বলে দিই ট্রিকটা।
হ্যাঁ, এটা
হ্যাঁ, কি করে চারটে বক্স করতে হবে তিনটে কাঠি সরিয়ে, তো আমি করে দিই, আপনারাও দেখুন প্লিজ। হুম, কি হলো?
আপনারা বলুন, এটা অসম্ভব না সম্ভব?
একদমই সম্ভব, সম্ভব।
এটা কি করে সম্ভব?
হুম, সম্ভব তো। হুম, এই যে একটা কাঠি নিলাম, এইখানে বসালাম, এই আর একটা কাঠি নিলাম, এখানে বসালাম।
বুঝতে পারছি না। এটা তো দুটো কাঠি সরানো হলো, এটা হয়নি এখনো,
হ্যাঁ, এই তো এখানে তিন নম্বর পটল বসে গেল।
হয়নি, হয়নি এখনো।
এই তো, আর এইটা আরেকটা কাঠি, এই তো চার নম্বর বক্স হয়ে গেল। খুবই ইজি, আপনারা দেখে নিন।
এ মা, ইস
হ্যাঁ, চারটে বক্স হয়ে গেছে, মাত্র তিনটে কাঠি সরিয়ে চার নম্বর বক্স রেডি, আর চার নম্বর পটলও বসে গেছে।
ইস, এটা কি করে
তো আপনাদের কেমন লাগলো ট্রিকটা অবশ্যই জানাবেন। বেটু তো ইসিস করছে, ওর মন খারাপ। খুব সহজ, তাই তো?
এত সহজটা পারলাম না, গিফট হেরে গেলাম।
অবশ্যই গিফট দেওয়া হবে, আবার তো খেলা আসছে, তাই তো? আবার নতুন ট্রিক নিয়ে আমরা আসছি, প্লিজ ভিডিওটা দেখবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই like comment and share দেবেন।
like comment share করবে। আজকের মতো এখানেই, টাটা।